আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। তারেক জিয়ার ভয় নেই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে এই সকল স্লোগানে স্লোগানে শত শত মোটরসাইকেল মাঝপাড়া ইউনিয়নে শুরু করে বিশাল এক মোটরসাইকেল রেলি খিদিরপুর বাজার দিয়ে চাঁদভা বাজার দিয়ে হয় আটঘরিয়া বাজারে, সেখান থেকেই মাঝপাড়া বিশাল এক মিছিল বের হয় মাসুদ মণ্ডলের নেতৃত্বে। সেখানে উপস্থিত থাকেন আরও অন্যান্য নেতৃবৃন্দরা। মাঝপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ মণ্ডল, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মাজাহারুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ এনামুল হক, মাঝপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সেক্রেটারি মোহাম্মদ আহাদ হোসেন, আটঘরিয়া উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব চন্দন সরকার, সৌজন্য মানিক জামান, ১ নং সহসভাপতি বিএনপি রাশিয়া শাখা।
এই দেশ সেই দেশ, লাল সবুজের পতাকা।
এই দেশ সেই দেশ, করেছেন শহীদ জিয়া,
খালেদা জিয়া,
করেছেন জিয়া, তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।